বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি। আমার রান্নাঘরে স্বাগত। আমি আজকে দেখাবো মালপোয়া পিঠা, তাল দিয়ে মালপোয়া পিঠা। তো আমি আগের থেকেই সুজিটাকে ভিজিয়ে রেখেছিলাম। এখানে আমি আটা দিয়ে দিয়েছি। আমি আটা দিয়ে দিয়েছি, কিছুটা চালের গুঁড়া দিয়ে দিয়েছি। চালের গুঁড়া দেখতে পাচ্ছেন, এটা চালের গুঁড়া। আমি দিয়ে দিচ্ছি ডানো ফুল ক্রিম দুধ। আমি দিয়ে দেব পরিমাণ মতো চিনি। আমি দিয়ে দেব লবণ। লবণটা যেহেতু চিনি যাবে সেক্ষেত্রে লবণটা কম যাবে। এখন আমি তালটা দিয়ে দেব। যেহেতু আমি তাল দিয়ে মালপোয়া বানাবো সেক্ষেত্রে তালের পরিমাণটা একটু বেশি যাবে। এটা এখন সুন্দর করে আমি হাতের সাহায্যে মাখিয়ে নেব। দেখতে পাচ্ছেন দর্শক, খুব সুন্দর করে ফেটে নিছি, হয়ে গেছে আমার এটা। খুব সুন্দর করে মাখানো হয়ে গেছে। খুব সুন্দর করে ব্যাটারটা মাখানো হয়ে গেছে। এখন আমি ভেজে নেব। আগে থেকে আমি তেলটা কড়াইতে বসিয়ে রেখেছিলাম। এভাবে করে আস্তে আস্তে মালপোয়াটা দিয়ে দিতে হবে। এটা খুব ক্রিপসি ক্রিপসি হবে, কারণ যেহেতু আমি সুজি এবং চালের গুঁড়া দিয়েছি দুইটাই, সাথে আটা আছে, আমি ময়দা ব্যবহার করি নেই। একটার সাথে একটা লাগবে না, ছেড়ে আসবে। যখন হয়ে যাবে তখন ছেড়ে আসবে। আমি একটু একটু করে উল্টিয়ে দেব। সবগুলো খুব সুন্দর ফুলে গেছে।
খুবই সুন্দর ভাজা হয়ে গেছে, একদম ডিপ ব্রাউন চলে আসছে। গরম তেলের কাছে দাঁড়িয়ে আছি আর খুব ভয় লাগতেছে যে কখন একটু ছিটা লাগবে, এটা একটা আতঙ্কের ভিতর আছি। যদিও অল টাইম রান্না করতেছি আমরা রাঁধুনি, তারপর গরম তেলকে খুব ভয় পাওয়া হয় আমাদের। যেই ভাইয়া ও আপুরা আমাকে কমেন্ট করতেছেন তাদেরকে ধন্যবাদ যে আমার পাশে আছেন, আমার রান্না ভালো লাগছে তাই কমেন্ট করতেছেন। আমি প্রতিদিন আপনাদের কমেন্ট চেক করি, যতটুকু পারি আমি রিপ্লাই দিচ্ছি। এখন আমি উঠিয়ে ফেলবো। দেখতে পাচ্ছেন খুব সুন্দর হয়েছে মালপোয়াগুলো। দেখতে পাচ্ছেন খুব সুন্দর করে আস্তে আস্তে সবগুলো ফুলে উঠতেছে। এভাবে আস্তে আস্তে পিঠাগুলো ফুলবে। যে কোনো রান্না ধৈর্য সহকারে প্রেম দিয়ে রান্নাগুলো করতে হবে, তাহলে রান্না টেস্টের দিক দিয়েও ভালো আসে, প্লাস সৌন্দর্য আসে, কালার সবকিছু। মন ভালো থাকলে, রান্নার সাথে প্রেম থাকলে রান্নাটা খুবই সুন্দর হবে, এটা সবাই বিশ্বাস করবেন, এটাই সত্য। রান্নার প্রতি একটা ভালোবাসা থাকতে হবে, ভালোবাসা না হলে কখনো সেই জিনিস ভালো হয় না। এখন আমি এটাকে একটু উল্টিয়ে দেব, হালকা বাদামি হয়ে আসছে, দেখতেই পাচ্ছেন খুব সুন্দর করে ফুলে উঠছে। দর্শক, এই পিঠাটাকে আমি আর বেশি কালার করব না, এভাবে একটু হালকা বাদামি রাখবো, কারণ এটা আমার বাচ্চাদেরকে দেব। যদি বেশি আমি আরো কালার করতে যাই তাহলে অনেকটা ক্রিস্পি ক্রিস্পি হয়ে যাবে, শক্ত শক্ত কাঞ্চি কাঞ্চি। তো আমি ওটা চাচ্ছি না, আমি চাচ্ছি এটা একটু হালকা বাদামি থাকবে, স্কিনটা নরম থাকবে। যাদের ঘরে বাচ্চা আছে তারা এইভাবে করে কিছুটা ডিপ করবেন, কিছুটা হালকা রাখবেন, যেটা বাচ্চা খেতে পারবে। কারণ আমাদের খাওয়াতে ইম্পর্টেন্ট দিতে হবে বাচ্চার খাবারটাকে। উল্টিয়ে দিচ্ছি, এটা হয়ে গেছে প্রায়।
এটা হয়ে গেছে, এখন আমি এটা উঠিয়ে ফেলবো। দর্শক, হয়ে গেল আমার দুই কালারের মালপোয়া। একটা ডিপ করেছি ক্রিপসি ক্রিপসি, আর একটা নরম নরম বাচ্চাদের জন্য। এভাবে বাচ্চাদেরকে নাস্তা যদি মাঝে মাঝে একটু তেলের জিনিস বানিয়ে দেন, সবসময় বাচ্চারা এক খাবার খেতে চায় না, বড় একই জিনিস, যেরকম আমরা নুডলস খেলাম একটা স্পাইসি একটা হালকা, তো এভাবেই যে কোনো জিনিস একই জিনিস একই উপকরণ দুই রকম বাচ্চাদের এবং বড়দের জন্য বানিয়ে ফেলবেন। তো ভালো লাগলে অবশ্যই আমার পাশে থাকবেন, সাপোর্ট করবেন, আশপাশের মানুষকে ভালো রাখবেন। দেখা হবে আবার নতুন কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।